Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি। আমার চ্যানেলে অনেক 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 স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আসলে আজকে আমি নিম ছেঁচকি বানাবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। এটা আবার শেয়ার করার কি হয়, মানে কি video সেটা দিচ্ছ তোমরা, হয়তো দিদি ভাই বা বৌদি ভাই এরকমভাবে বলতে পারো। তো যাই হোক, এই সময়টাতে একটু নিম ছেঁচকি খাওয়া উচিত সবারই কম বেশি। দেখো নিম পাতাগুলো দেখলে কাঁচাই খেতে ইচ্ছা করবে, কি সুন্দর মানে কচি কচি। আর এখানে গাছের হচ্ছে আছে বেগুন, আর আলুটা তো টাকা দিয়ে কিনে আনা, ফ্রির মধ্যে রয়েছে বেগুনটা আর নিম পাতাটা, আর আলুটা তো কেনা, বাকি যা লাগে তেল, হলুদ, নুন, লঙ্কা সেগুলো সবই কেনা। যাই হোক, এদিকে দেখো পাশের কড়াইয়ে লাল লাল চিকেনের ঝোল রয়েছে, এটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, স্কিপ করে গেছি। যাই হোক, আমার মেন উদ্দেশ্য হচ্ছে নিম ছেঁচকি। তো চলো আমি নিম ছেঁচকি বানাবো। নিম ছেঁচকি যদি কেউ না বানাতে পারো তো আমার দেখে নিম ছেঁচকি বানানো শিখে যেও। তো আমার ভিডিওটা পুরো দেখো, দেখে বানানো শিখে যেও। তো যাই হোক, আর একটা কথা বলতে আসলাম বলে মানে আমি ভুলে যাচ্ছিলাম, এটা ভুলেই যাই আমি প্রত্যেকবার, জানি না কেন যে এটা আমার সাথে হয়, আমি জানি না, আধ মাজারে গিয়ে আমার মনে পড়ে যে এটা আমার ভিডিওর শুরুতে বলা উচিত ছিল। সেটা হলো যে আমার চ্যানেলে যারা নতুন আছো, নতুন বন্ধু আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আর শুধু video দেখলেই হবে না, আসলে চ্যানেলটা subscribe করতে হবে ইউটিউব থেকে দেখলে, আর facebook পেজ থেকে দেখলে পেজটা follow করে দিতে হবে। তো চলো আমি মানে জিভটা কেন বার করলাম বলো তো, তরকারির কালারটা দেখে, তরকারির গন্ধটা শুকে মনে হচ্ছিলো ও আমার জিভ দিয়ে একটু জল পড়েই যাবে, এরকম খুব লোভ লোভ লাগছিলো সত্যি কথা। তো চলো এদিকে এপাশে তো আমি যেটা আসল উদ্দেশ্যে আমি নেমে পড়েছি রে খুন্তি হাতে নিয়ে ময়দানে, সেটা হলো তোমার তেল হয়ে গেছিলো, নিম পাতাগুলো ভেজে নিচ্ছি হালকা করে। আমার মা বলছে তুই নিজে পারিস তো নিম ছেঁচকি করতে, আবার লোককে ক্যামেরা করে দেখাচ্ছিস, video করে দেখাচ্ছিস। আমি বললাম হ্যাঁ আমি পারি কিন্তু। তো যাই হোক চলো, সত্যিই নিম ছেঁচকি খেতে খুবই সুন্দর, খেতে খুবই ভালো। আসলে এই গরমের মধ্যে হালকা করে একটু তেতো খেতে হয়, না হলে আবার মানে কেমন একটা হয় না মাঝে, আমরা তো সবসময় ধরো মিষ্টি জিনিসই খেতে থাকি, তো এই জন্য হালকা করে একটু নিম ছিচকি খেতে হয়, মানে তেতো। এরপর যখন মানে পাতাগুলো যে পাকা পাকা হয়ে যাবে তখন তো আর ভালো লাগে না। এখন আসলে কচি কচি নিম পাতাগুলো হয় তো, তো সবাই খায়, নিমের ঝোল খায়, নিমের ভাজা খায়, নিম ছেঁচকি আলু দিয়ে ভাজা করে। আমরা বেশিরভাগই আসলে নিম ছেঁচকিই করি, মানে নিম পাতা দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে ছোটো ছোটো কুচো করে ভাজি আর কি, বেশিরভাগ এটাই করি, ভালো লাগে।
আর শুধু নিম পাতাটাকে ভেজে অনেকে খায়, কিন্তু আমরা খেতে পারি না বাবা, কীরকম গা পাক দিয়ে ওঠে, পুরো ওটাই পুরো তেতো হয়ে যায়। আর এটা আলু বেগুন দিলে ওই তেতোটা মানে সবার সঙ্গে চাড়িয়ে যায়, তো ওটাতেও অসুবিধা হয় না। তো যাই হোক, <clears throat> নিম পাতাগুলো আগে খড়া খড়া করে ভেজে নিচ্ছি, তারপরে আলুটা আর বেগুনটা দিয়ে দেবো। আর এদিকে পাশের কড়াইয়ের চিকেনটা অনেকক্ষণ ধরেই খোলা ছিল, আসলে আমি একটু মানে ঠান্ডা করতে দিয়েছিলাম, না হলে এই থালার মধ্যে যে এই বাসনটা চাপা দিয়েছি ওই বাসনের মধ্যে এত পরিমাণ ঘাম পড়বে যে ওখানেই এক কড়াই জল হয়ে যাবে, মানে ঝোল হয়ে যাবে। আর এদিকে ফুচকাগুলো একে একে লাইন দিচ্ছে, দেখো তো আমাদের কেমন ভেঙাচ্ছে আমার ভাইপো এটা। আসলে সামনের দাঁতগুলো বলতে দুটো দাঁত ভেঙে গেছে, দিয়ে এরকম ভেঙাচ্ছে। এদের চলো না মানে ক্যামেরা অন করাই যাবে না, এত বদ এত বদ, যেমনি দেখবে যে ক্যামেরা অন করেছে তেমনি এসে ওই দেখো ওই দেখো ভঙ্গি করছে, দেখেছো কেমন তারা, প্রচণ্ড বদ প্রচণ্ড বদ, যতই বারণ করো ততই মানে ওরা কথা কানেই নেবে না, ক্যামেরার সামনে এসে ভঙ্গিমা করছে এরকম। চলো হালকা করে লবণটা দিয়ে দিই, এতে লবণটা যেমনই দাও কিন্তু অতটা মানে তোমার এ হয় না, লবণটা দিলে পরে খুব একটা এ হয় না, তেতোটা তেতোই থাকে। আর এদিকে চলো আস্তে আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি নাড়তে থাকবো যাতে আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আর ভাত খেতে হবে, খাবার টাইম হয়ে গেছে, প্রচণ্ড দেরি হয়ে গেছে, আমার দেরি হয় কখনো সকাল সকাল আর এ হয় না, প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে ভাজি, এগুলো ভাজতে ভাজতে নিজে নিজেই মানে সিদ্ধ হয়ে যাবে হালকা হালকা আঁচে নাড়তে নাড়তে। আর ওরা সবাই গেছিলো, মা এসেছে, ভাই এসেছিলো, ভাইয়ের বউ। আসলে ওরা হচ্ছে মা হচ্ছে হাটে যায়, জামা হাটের জন্য মানে জামা কাপড় আনতে। মা এখন নতুন একটা ব্যবসা শুরু করেছে জামা কাপড়ে, তো সেগুলো মাল আনতে গেলে আমাদের বাড়ি দিয়ে হয়েই যায়। আসলে আমাদের বাড়ি দিয়ে যেতে গেলে মানে সুবিধা আর কি ওদের যেতে, ওই জন্য। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, আমি ভাত বাড়ছি সবার জন্য আস্তে আস্তে করে, নিজেও খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি সকালে পুরো এক গাল মানে এক গাল মানে এক গালই মুড়ি খেয়ে কোনো রকমে মানে সেই নাকে চোখে নাকে গুজে বেরিয়ে গেছিলাম। বাড়ি এসে 2:30 বাজে, তখন এসে সব কিছু করতে বুঝতেই পারছো মানে কতটা স্পিডে কাজ করতে হয়েছে। তো যে ভাগ্যিস আমি ঘর দোরগুলো মানে সকালবেলা ঘুম থেকে উঠে মানে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সেরে দিয়েছিলাম। মানে ধরো তোমার ঘর মোছা, বাসন মাজা, চা খাওয়া, চায়ের বাসন মাজা, আরও হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কাজ থাকে। আলু ভেজে গেছিলাম মুড়ি জলখাবেলা মুড়ি খাওয়ার জন্য টিফিনে আর কি। তো এই সমস্ত কাজগুলো টুকিটাকি ভাত রান্না করা এইসব এগুলো করে গেছিলাম, জাস্ট তরকারিগুলো।
করে যাওয়া হয়নি। তারপর দেখো দোকানে এসেছি, দোকানেরও একই হাল। দোকানের অবস্থাটা দেখো, কাস্টমার নাই। আর দোকানে আজকে সারাদিন মানে কাস্টমার একদমই নাই। তো বসে বসে ভাবছি আর ল্যাদ খাচ্ছি যে কি করব, সারাদিন আজ কি কি করলাম, পুরো বাজারঘাট ফাঁকা। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি দেখো ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে কি সুন্দর করে বসে আছি, এটা দেখে <coughs> মানে আমার নিজেরই হাসি পাচ্ছিলো। কাজে এসেছি, কাজে এসে আজকে বসে আছি। আমি ভাবলাম বসে থেকে থেকে মুখে মানে মুখটা যেন কীরকম কীরকম হচ্ছে, কিছু খেতে ইচ্ছে করছে। চলে গেলাম সিঙ্গাড়ার দোকানে, চপ সিঙ্গাড়ার দোকানে। তো চলো চপ সিঙ্গাড়া নিয়ে চলে আসলাম। এসে এখন টুকটুক করে বসে বসে খাচ্ছি। দেখো সিঙ্গাড়াটা গরম গরম 6 পিস নিয়ে এসেছিলাম, কারণ আমরা তিনজন থাকি 2 পিস করে। তো সিঙ্গাড়াটা খুবই গরম ছিল, তার জন্য আমার মুখের ওই রকম অবস্থা, মানে আমি ওরকম ছিটি করে খাচ্ছি। মুখের মধ্যে ছাঁকা লাগলে খাওয়া যায়, প্রচণ্ড গরম। আর আলুগুলো তো দিয়ে ধোঁয়া উঠছে, আমার তো এত গরম খাবার আমি খেতে পারি না কখনোই। তো ওই জন্য আমি এদিক ওদিক করে দেখো না ধরার ছিটিটাই কেমন। আর যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে কিন্তু। আর দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ নিজের নিজের সবাই খেয়াল রাখবে, সবাই ভালোই থাকবে। আর আমার মানে video দেখা কিন্তু অফ করবে না, কিন্তু video দেখা স্কিপ করবে না, অফ করবে না। সবাই আমাকে মনে রাখবে, সাথে থাকবে, ভালোবাসা দেবে, আমার ভালোবাসা নেবে। আর সিঙ্গারা যদি কেউ খেতে চাও তোমরা, তো আমাকে বলো কমেন্টে, অবশ্যই সিঙ্গারা আমি পাঠিয়ে দেবো যদি খেতে ইচ্ছুক হও কেউ। আর আমার সিঙ্গারা খেতে, আলুটা খেতে আমার একদমই ভালো লাগে না। আমার সিঙ্গারার খেতে ভালো লাগে হচ্ছে কোনটা, আর সাইডের ওই ভাজা ভাজা যেইগুলো আছে না, তো ওই ময়দার যে ইয়েটা আছে ওটাই আমার ভালো লাগে খেতে, আর কিছু ভালো লাগে না। আমি আলুগুলো খাই না জানো তো খুব একটা, যখন <coughs> ভালো লাগে হয়তো অনেক সময় তখন একটু খাই, না হলে আমি খাই না, সব ফেলে দিই। আমার ভালো লাগে না খেতে। সিঙ্গারার কোন খেতে আমার ভীষণ ভালো।